ভাইয়া, তিন হাজার টাকা দিয়ে কি মোবাইল নেওয়া সম্ভব?
কি বলেন ভাই, তিন হাজার টাকা? এখান থেকে আপনাকে আরো পাঁচশো রিটার্ন দিয়ে দিব, পঁচিশশো টাকা দিয়ে আপনার ফোন দিব ভাই।
তাই?
পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো টাকা দিয়ে আপনি ফোন পাবেন।
মানে কি কি দেওয়া লাগবে ভাই?
পঁচিশশো টাকা দিয়ে ফোন নিতে হলে আপনার শুধুমাত্র প্রথমে লাগবে একটা ভোটার আইডি কার্ড, যেটা ফিজিক্যাল আনবেন, অথবা আপনার এইভাবে মোবাইলের ছবি তুলে নিয়ে আসবেন, সেটা তো হবে আপনার ব্যক্তিগত ভোটার আইডি কার্ডটা আনবেন। এর পাশাপাশি আপনার নিজের একটা বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন। এই যে বিকাশ অ্যাকাউন্ট দেখতেছেন, একটা বিকাশ অ্যাকাউন্টের সিম যেটা দিয়ে খোলা, সেটা সিমটা নিয়ে আসবেন বা ফোনটা নিয়ে আসবেন। আর আপনার যে জামিনদার হবে সে জামিনদারেরও ঠিক এভাবে ছবি তুলে নিয়ে আসবেন, কালার প্রিন্ট অথবা মোবাইল হাতে করে ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন। নিয়ে আসলেই আপনাকে মনে করেন আমরা এই যে দেখেন গরিবের আইফোন সিক্সটিন, এই প্রোডাক্টটা আপনারা শুধুমাত্র পঁচিশশো টাকা থেকে সাতাশশো টাকা দিলেই এই প্রোডাক্টটা কিস্তিতে নিতে পারবেন।
তাই?
অবশ্যই ভাই।
ভাই, এখন চাচ্ছি আমি একটু র্যাম রোম বেশি নেওয়ার জন্য।
র্যাম রোম বেশির মধ্যে যাচ্ছেন ভাই, কি বলেন, সম্ভব ভাই? এই যে দেখেন গরিবের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স ছয় একশো আঠাইশ, শুধুমাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র বত্রিশশো টাকা, চার মাস অথবা ছয় মাসের কিস্তি।
একটু র্যাম রোম বেশি হলে ভালো হয় না?
র্যাম রোম বেশি লাগবে?
জি ভাই।
হ্যাঁ রে ভাই, এই যে নেন আট দুইশো ছাপ্পান্ন, এটাই দিব আপনার আট দুইশো ছাপ্পান্ন, শুধুমাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন।
তাই?
চার হাজার টাকা ডাউন পেমেন্ট, গরিবের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আপনি পেয়ে যাবেন।
ভাই, এবার একটু অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দেখান তো।
হ্যাঁ রে ভাই, অ্যামোলেড লাগবে আগে বলবেন না, এই নেন অ্যামোলেড। এই যে দেখছেন AMOLED display Spark forty Pro, শুধুমাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করবেন আর প্রোডাক্ট আপনি বুঝে নেবেন। শুধুমাত্র পাঁচ হাজার একশো টাকা, আর সাথে আপনার ডকুমেন্টগুলো নিয়ে আসবেন। তাহলে এই যে অ্যামোলেড ডিসপ্লে, সর্বনিম্ন প্রাইসে অ্যামোলেড ডিসপ্লেটা পাবেন।
আচ্ছা ভাই দাঁড়ান, আপনাদের নাকি একটা জাতীয় ফোন আছে, ওটা কি নেওয়া যাবে? ওটা কত দিয়ে নেওয়া যাবে?
জাতীয় ফোন দিবেন আপনি?
হ্যাঁ ভাই।
আরে ভাই সব সম্ভব। এই যে নেন জাতীয় ফোন দিলাম আপনারে, আমাদের ক্যামন ফর্টি প্রো। এটা কিন্তু ভাই এখন দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফোর জি আর একটা হচ্ছে ফাইভ জি।
তাই?
কোনটা দিবেন, ফোর জি না ফাইভ জি?
ভাই, আমি ফোর জিটা নিতে চাচ্ছিলাম।
ফোর জি নেবেন। ফোর জি নিলে শুধুমাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট করবেন, ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট করবেন। আর আমাদের জাতীয় ফোন এই ক্যামন ফর্টি প্রো, এটা আপনি মনে করেন কিস্তিতে নিতে পারবেন। আর সাথে শুধু নিয়ে আসবেন কি, আপনার ভোটার আইডি কার্ড, আপনার জামিনদারের ভোটার আইডি কার্ড, আর আপনার নিজের একটা বিকাশ অ্যাকাউন্ট।
ভাই, সবই বুঝলাম, কিন্তু আপনার সামনে একটা আনকমন জিনিস দেখতেছি, এটা কি?
হ্যাঁ রে ভাই, আনকমন দেখেন নাই এখনো? এটাই তো ভাই আগুন। এটা হচ্ছে আমাদের ফ্যান্টম বি ফোল্ড। এটা হচ্ছে বি সিরিজের আমাদের ফোন, ফোল্ডিং ফোন। এই যে দেখেন, আপনি এটা ফোল্ড করতে পারবেন, আনফোল্ড করতে পারবেন। শুধুমাত্র এটা, ও মজার কথা শুনেন ভাই, এটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন আপনি।
তাই?
অবশ্যই ভাই, এই যে শুধু ডকুমেন্ট নিয়ে আসবেন আর ফোনটা কিস্তিতে নেবেন। আর ফোনটা দেখেন কি পরিমাণ প্রিমিয়াম ফোন। এটা যদি নেন আপনি মনে করেন যে আর কিছু লাগবে না ভাই, আইফোন টাইফোন ফেল, সব ফেল। এই বি ফোল্ড নিবেন আর মনে করেন ফ্ল্যাগশিপের মতো উড়বেন। এটা একটা প্রিমিয়াম ডিভাইসের ফোন ভাই। আর আরেকটা জিনিস বলি ভাই, আপনি তো নিবেন কিস্তিতে, কোনো সমস্যা নাই, যে কোনো ফোন আপনি আমাদের এখান থেকে কিস্তিতে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করলে ভাই, এই যে দেখেন নেকব্যান্ড পাচ্ছেন, ইউভি প্রোটেক্টর পাচ্ছেন, হেডফোন পাচ্ছেন, ছাতা পাচ্ছেন, এই যে দেখেন ওয়্যারলেস চার্জার, এই যে কাভার, এই যে ওয়ালেট, এই যে আরো দেখেন ছাতা, নেকব্যান্ড, সবগুলা আমাদের এখান থেকে মডেল ওয়াইজ প্রোডাক্ট পারচেস করলে আমাদের পক্ষ থেকে আপনি এই গিফটগুলো পাবেন ইনশাল্লাহ। ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখলেন, কিস্তি দেখলেন, এই যে বিষয়গুলো আছে, এগুলো কিভাবে নেবেন? এগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে এবং আমাদের কিস্তি উপভোগ করতে হলে চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে। আমাদের যমুনা ফিউচার পার্কের level four block C shop number ষোলো এ বাই সতেরো সি দর্পণ টেলিকমের আউটলেটে আসলেই আপনারা এই যে দেখছেন আমাদের যে কোনো মডেল কিস্তিতে নিতে পারবেন এবং এর পাশাপাশি আপনারা আমাদের মডেল ওয়াইজ কোনো প্রোডাক্ট পারচেস করলেই নিশ্চিত উপহার পাচ্ছেন, গিফট পাচ্ছেন। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের শপে এবং বুঝে নিন আপনার কিস্তির প্রোডাক্ট অথবা আমাদের গিফটগুলো।